উপসাগরীয় অঞ্চল কাতারে ইসরায়েলের হামলার পর প্রতিশোধের আগুনে পুড়ছে দোহা। মধ্যপ্রাচ্যের এই ধনী দেশটি জানিয়ে দিয়েছে, ইসরায়েলের উপর চরম প্রতিশোধ নেবে কাতার। এরপর থেকেই কাতারের সামরিক শক্তি নিয়ে চলছে জল্পনা কল্পনা। ইসরায়েলের উপর পাল্টা হামলা চালালে দোহা দখলদার ইহুদি রাষ্ট্রের উপর কতটুকু আঘাত হানতে পারবে সেটি নিয়ে শুরু হয়ে গেছে বিচার বিশ্লেষণ। জিএফই র্যাঙ্কিং অনুযায়ী সামরিক শক্তিতে কাতারের অবস্থান বাহাত্তরতম। সক্রিয় সেনাবাহিনীর সংখ্যা ছেষট্টি হাজারেরও বেশি, রিজার্ভ সৈন্য আছে পনেরো হাজার। এর বাইরে আধা সামরিক সেনা সাড়ে পাঁচ হাজার। এছাড়া তাদের বহরে অস্ত্র সংখ্যা কম হলেও যেগুলো আছে সেগুলো বিশ্বমানের। যেমন বিশ্বের সেরা ট্যাঙ্ক হিসেবে খ্যাত লেপার্ড টু কাতারের বহরে আছে ষাটটিরও বেশি। কাতারের বিমান বাহিনীর মূল শক্তি মিরেজ দুই হাজার যুদ্ধ বিমান, স্টেলথ ফাইটার রাফাল যুদ্ধবিমান আছে এই বহরে। রাফাল হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির উচ্চ ক্ষমতা সম্পন্ন দ্রুত গতির বহুমুখী ভূমিকার যুদ্ধবিমান। এটা অনেক বেশি যুদ্ধাস্ত্র এবং একাধারে অনেকগুলো অভিযান চালাতে সক্ষম। পাশাপাশি কাতারের আছে A S sixty four Apache Attack হেলিকপ্টারও। কাতারের ছোট্ট আকাশের নিরাপত্তা নিশ্চিত করছে এসব যুদ্ধ বিমান। এছাড়া দেশটির হাতে আছে অত্যাধুনিক এফ কিউ এ যুদ্ধবিমান। কাতারে এর নাম আবাবিল। এই বিমানটি যে কোনো ধরনের জঙ্গি বিমানের সঙ্গে যুদ্ধে তার শ্রেষ্ঠত্বের প্রমাণে সক্ষম। এছাড়া যুক্তরাজ্যের কাছ থেকে কেনা ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমানও আছে দেশটির বহরে। স্থলবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য প্রধান যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যাও বাড়িয়েছে কাতার। তাদের আছে অত্যাধুনিক প্রযুক্তির বাষট্টিটি লেপার্ড টু এভেন ট্যাঙ্ক। বর্তমান সময়ে যেসব ট্যাঙ্ক আছে সেগুলোর মধ্যে সবচেয়ে কার্যকর একটি যুদ্ধাস্ত্র। কাতারে আছে বিশাল মার্কিন সেনাঘাঁটি। তবে ইসরায়েলের বিরুদ্ধে সেই ঘাঁটি কাতার কতটুকু কাজে লাগাতে পারবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সেখানে আছে দশ হাজারের বেশি মার্কিন সেনা, সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জাম। এই ঘাঁটি স্থাপন করতে গিয়ে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয় কাতার। এর বাইরে কাতারের একনিষ্ঠ সমর্থক তুরস্ক। এই দেশটিও কাতারকে দিচ্ছে সমর্থন আর সহযোগিতা। বন্ধুত্বের নিদর্শন হিসেবে কাতারে আছে তুরস্কের সামরিক ঘাঁটিও। কাতারের সাথে তুরস্কের সামরিক সহযোগিতা বৃদ্ধির সিদ্ধান্তকে ভালো চোখে দেখেনি প্রতিবেশী সৌদি সহ অন্যান্য দেশগুলো।